তো হ্যালো গাইজ, কি অবস্থা সবার? সবাইকে অনেক অনেক ধন্যবাদ গাইজ। আজকে আমাদের বাসায় একটা অনুষ্ঠান হচ্ছে এবং এখানে কিন্তু গাইজ লস স্যান্টোসের যত গণ্যমান্য ব্যক্তি আছে গাইজ সবাই কিন্তু এখানে এসে এনজয় করতেছে। আমিও এনজয় করতেছিলাম, বাট কিছুক্ষণ আগে মাইকেল আসলে আমাকে একটা ফোন দিল এবং ফোন দিয়ে বললো যে Trevor নাকি অনেক বিপদে আছে, বিগ মাফিয়ার লোকজন নাকি ট্রেভরকে ধরে নিয়ে গেছে। তো এই বিষয়টা জানার পরে আসলে আমাকে আর এখানে থেকে মানে এইখানে এনজয় করার মতো মন মানসিকতা আমার নাই। আমাকে আসলে যে করেই হোক ট্রেভরকে বাঁচাইতে হবে। আর মাইকেল আসলে আমাকে ফোন দিয়ে তার বাসায় যেতে বলছে, সেইখানে আমরা দুজনে একসাথে মিট করে তারপরে আসলে আমরা একত্রে বিগ মাফিয়ার সেই গ্যাংয়ের কাছে যাব গাইজ। দেখতেই পাচ্ছেন গাইজ এখানে সবাই কিন্তু খুবই এনজয় করতেছে। এখানে জিমিও আছে, মাইকেলের ছেলে আছে, বাট আমি আসলে গাইজ আজকে ওকে ডাকবো না, কারণ ও আসলে কোনো কাজের না। মূলত গাইজ এখানে যেতে হবে আমাকে আর মাইকেলকেই। ল্যামারও এখানে আছে, বাট আমি ল্যামারকেও ডাকি নাই। ওকে, সো গাইজ আমরা এখন মাইকেলের বাসায় যাব এবং মাইকেলের বাসায় গিয়ে মাইকেলকে পিক করতে হবে, কেননা সে অনেকক্ষণ যাবত আমার জন্য ওয়েট করতেছে। আর গাইজ আমরা যে গাড়িটা আজকে ইউজ করতেছি এটি কিন্তু গাইজ ল্যাম্বরগিনি ইউরোস মডেলের একটি গাড়ি, জোস একটি কালার গাইজ, এবং আমরা এই গাড়িটি নিয়ে আজকে মিশন করব গাইজ। তো যাই হোক গাইজ, মাইকেল আমাকে আরও একটি তথ্য দিল যে সে বিগ মাফিয়া গ্যাংয়ের লোকেশন ট্র্যাক করতে পেরেছে সফলভাবে, এবং সে আমাকে এটাও বলল যে সেই মাফিয়া দলের সদস্য যারা আছে সবাই নাকি অনেক অ্যাডভান্স ওয়েপন নিয়ে আছে। সো আমাদেরকে অবশ্যই তাদের মোকাবেলা করতে হলে তাদের মতো করে আমাদেরকে যেতে হবে, অর্থাৎ অত্যাধুনিক ওয়েপন নিয়ে যেতে হবে আমাদেরকে, কারণ সেখানে একটা বড় ধরনের ফাইট হতে যাচ্ছে গাইজ। সো এটা কিন্তু গাইজ মিস করা যাবে না, পুরো ভিডিওটি কিন্তু গাইজ দেখতে হবে এবং পুরো ভিডিওটি দেখে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। তো যাই হোক গাইজ, মাইকেল আমাকে আবারও ফোন দিল এবং বললো যে তাড়াতাড়ি আসো, কারণ আমি এখানে অনেকক্ষণ যাবত ওয়েট করতেছি। সো কথা বলতে বলতে কিন্তু গাইজ আমরা অলরেডি মাইকেলের বাসার কাছাকাছি চলে আসছি, এখনও বাসায় আসি নাই। সো গাইজ মাইকেলের বাসার যেহেতু কাছাকাছি চলে আসছি, এখন ওকে আমাকে একটা কল দিতে হবে এবং কল দিয়ে ওকে কিন্তু গাইজ বাসা থেকে বের করতে হবে। সো গাইজ আমরা কিন্তু অলরেডি ওর বাসার সামনে চলে এসেছি এবং এখন একটি গাইজ কল দেব। সো আমি কল দিচ্ছি গাইজ।
What you doing? You want to hang out?
Okay guys, মাইকেলকে ফোন দেওয়ার সাথে সাথে কিন্তু মাইকেল একদম দৌড়ে চলে আসতেছে আমাদের গাড়ির দিকে। কারণ গাইজ আসলে আমাদের হাতে খুব বেশি একটা সময় নেই, যার কারণে আমাদেরকে কিন্তু খুব দ্রুত সেখানে যেতে হবে। আর যেহেতু ট্রেভরকে অনেকক্ষণ যাবৎ আটকে রেখেছে, আমি জানি না আসলে ট্রেভরকে টর্চার করতেছে কিনা, বাট আমাকে আসলে মাইকেল যে লোকেশনটা দিয়েছে সেই লোকেশনটা আগে আমাকে ট্র্যাক করতে হবে, কেননা এই লোকেশন ট্র্যাক না করলে কিন্তু গাইজ আমরা রাস্তা হারিয়ে ফেলতে পারি। সো গাইজ আমাদেরকে খুব ঠান্ডা মাথায় আমাদের মিশনটা সাকসেসফুল করতে হবে, কেননা গাইজ বিগ মাফিয়ার লোকজন সেইখানে আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে একদম সুসজ্জিত। আমি শুনেছি সেখানে নাকি 1 থেকে 150-র মতো বডিগার্ড আছে। সো গাইজ এটা কিন্তু অনেক কঠিন একটা মিশন হতে যাচ্ছে এবং আপনারা ফটাফট একটি লাইক করে দিন গাইজ, কারণ বিষয়টা খুবই কঠিন এবং এটা কিন্তু একটা দুর্ধর্ষ একটা মিশন হতে যাচ্ছে গাইজ। সো সবাই আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, কেননা আপনারা যদি ভিডিওতে লাইক না করেন তাহলে কিন্তু গাইজ আমি পরবর্তী ভিডিও বানানোর আশা কিন্তু আসলে হারিয়ে ফেলবো। সো গাইজ যাই হোক, আমরা যে গাড়িটা আজকে ইউজ করতেছি এই গাড়িটা কিন্তু যথেষ্ট মজবুত একটি গাড়ি গাইজ, এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়ির যে কালার সেটা কিন্তু অসাধারণ এবং আমার খুব পছন্দের একটা গাড়ি। এবং এটার বিশেষ করে স্টিয়ারিং এবং এটার যে ব্রেকিং সিস্টেম, অ্যাক্সেলারেটর খুবই চমৎকার গাইজ। এই গাড়িটা চালাতেও চমৎকার একটা প্রিমিয়াম ফিল আসে। তো সব মিলিয়ে গাইজ আমাদের মিশনটা আশা করি ভালো হবে। তবে গাইজ মাইকেল কিন্তু আজকে হিউজ পরিমাণে অস্ত্রশস্ত্র নিয়ে তার সাথে নিয়ে আসছে। কেননা গাইজ এখানে বিগ মাফিয়ার যে লোকজনগুলো আছে তারা খুবই হিংস্র এবং এই লস স্যান্টোস শহরে যত ধরনের অপকর্ম, চুরি, ডাকাতি, ছিনতাই সব ধরনের অপকর্ম কিন্তু এই বিগ মাফিয়ার লোকজন করে। এবং এই বিগ মাফিয়ার লোকজনের এই সিন্ডিকেটকে যদি আমরা ধরতে পারি গাইজ, তাহলে কিন্তু আমরা একদম বিগ মাফিয়ার কাছে পর্যন্ত পৌঁছাতে পারবো। তো যাই হোক গাইজ, আমাদের আজকের পরিবেশটাও কিন্তু যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন, একদম মনোরম একটা পরিবেশ। এবং আমি জানি না আসলে এখনও ট্রেভরের কী অবস্থা, Trevor কি আদৌ বেঁচে আছে কিনা। তবে যদি বেঁচে থাকে অবশ্যই আমরা তাকে উদ্ধার করব এবং আমরা আমাদের সাথে তাদের ট্রেভরকে নিয়ে আসব। এবং গাইজ আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমরা বিগ মাফিয়ার আস্তানায় গিয়ে কিন্তু পুলিশ কল করব গাইজ, এবং পুলিশ কল করে সেখানে পুলিশের সাহায্য নিতে হবে, কেননা আমরা একা গিয়ে সেখানে পারবো না, কারণ যেহেতু আমরা মাত্র দুইজন আর ওইখানে প্রায় 100-150 আর্ম ফোর্স। সো এখানে কিন্তু গাইজ লড়াই করাটা অনেক বেশি কঠিন হবে। সো গাইজ আমরা কিন্তু বিগ মাফিয়ার আস্তানার একদম কাছে চলে আসছি গাইজ। নিচে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু ট্রেভরকে আটকে রাখা হয়েছে। সো এখান থেকে গাইজ আমাদেরকে ট্রেভরকে উদ্ধার করতে হবে। ওকে গাইজ, আমরা কিন্তু একদম পয়েন্টে চলে আসছি এবং এইখান থেকে গাইজ সম্পূর্ণ ভিউটা আমরা দেখতে পাচ্ছি। যাই হোক গাইজ, এখন আমাকে যেটা করতে হবে, ও শিট, ওকে। সো গাইজ আমি যেটা করব এখন সেটা হচ্ছে স্নাইপার দিয়ে দেখার ট্রাই করব আসলে Trevor আছে কি না গাইজ। ওকে, ও ভাই আসলেই গাইজ এখানে ট্রেভরকে কিন্তু আটকে রাখা হয়েছে এবং আমি দেখতে পাচ্ছি আশেপাশে কিন্তু অনেক গ্যাং মেম্বার আছে গাইজ, সবার হাতেই অস্ত্র এবং কিছু মালামাল দেখতে পাচ্ছি, পাশে কিছু গ্যাং মেম্বারও দাঁড়িয়ে আছে। সো সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে অনেক কঠিন একটা মিশন হতে যাচ্ছে গাইজ। এখানে গার্ডস দেখতে পাচ্ছি, গার্ডসের হাতে কিন্তু গাইজ অত্যাধুনিক অস্ত্র দেখতে পাচ্ছেন গাইজ, মিনিগান এবং এই পাশে কিন্তু guys rocket launcher. Okay, so এটা অনেক বেশি হার্ড একটা মিশন হতে যাচ্ছে গাইজ। গেটের সামনেও দুইজন আছে গাইজ। সো আমি বুঝতে পারছি না গাইজ এখন আমি কি করব, কারণ এখানে তো গাইজ একা ফাইট করে আসলে সম্ভব না। আমি ট্রাই করব যে সরাসরি ট্রেভরের ওইখানে গিয়ে ট্রেভরের অবস্থা দেখা, কারণ গাইজ আমার মনে হচ্ছে যে আমাকে কেউ চিনতে পারবে না, কারণ আমি যেহেতু গ্যাং মেম্বারদের মতো ড্রেস আপ করেছি, আমাকে চেনার আসলে কথা না। তো দেখা যাক গাইজ কী অবস্থা, ওরা আমাকে কোনো রিয়াক্ট করে কিনা। ওকে সো গাইজ এখনও কিন্তু কোনো রিয়াক্ট করেনি ওরা। ওকে সো আমি আস্তে আস্তে গাইজ এখানে ঢুকতে হবে, কারণ আমি আসলে গাইজ একটু ভয় পাচ্ছি। এত এত অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে গাইজ, আমি কিন্তু এখন রীতিমতো অনেক বেশি ভয় পাচ্ছি গাইজ। ওকে, আমাদেরকে আরেকটু সাবধান হতে হবে গাইজ। যাই হোক গাইজ, আমি মাইকেলকে তো উপরে রেখে আসলাম। এখন আমি জানি না মাইকেল যদি একটু মিস্টেক করে তাহলে কিন্তু গাইজ এখানে আমাকে মারা পড়তে হবে। দেখতেই পাচ্ছেন গাইজ মিনিগান নিয়ে দাঁড়িয়ে আছে। যতটা কাছাকাছি আসতেছি ততই গার্ডের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সামনে কিছু গ্যাং মেম্বারদের দেখছি, তারা কিন্তু গাইজ দাঁড়িয়ে আছে এবং আমার মনে হচ্ছে তারা একে অপরের সাথে কোনো একটা প্ল্যান সাজাচ্ছে। এবং এখানে কিন্তু গাইজ গার্ডদেরকে দেখতে পাচ্ছি একদম মিনিগান, রকেট লঞ্চার এগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। ও মাই গড গাইজ, এখানে দেখেন গাইজ ট্রেভরকে কিন্তু আটকিয়ে রাখছে এবং এখানে টাকা এবং গোল্ড বার সাজানো আছে গাইজ। সো গাইজ আমি কিন্তু এখানে সবাইকে দেখতে পাচ্ছি গাইজ, চোরাকারবারির সাথে এরা কিন্তু সবাই জড়িত। দেখতে পাচ্ছেন এখানে বিগ মাফিয়া এবং সাথে কিন্তু গাইজ বডি বিল্ডার সবাই কিন্তু গাইজ এখানে আছে এবং সবাই অস্ত্রশস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে গাইজ। আর এইখানে আমাদের এখানে ও মাই গড গাইজ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে টাকা এবং গোল্ড বার আমরা দেখতে পাচ্ছি গাইজ, এবং সাথে কিন্তু এখানে গাঁজা থেকে শুরু করে হেরোইন সব কিছুই কিন্তু গাইজ এখানে। মেবি ওরা এটা আজকে চালান দিয়ে দিবে। সো গাইজ আমাদেরকে যে করেই হোক এই চালানটা আটকাইতে হবে গাইজ এবং ট্রেভরকে এখান থেকে মুক্ত করতে হবে। ওকে সো সবচেয়ে ভালো হবে গাইজ এখানে আমি যদি পুলিশ কল করি তাহলে এটা মেবি সবচেয়ে ভালো একটা ডিসিশন হবে। কিন্তু ওদের সামনে পুলিশ কল করলে তো প্রবলেম, আমি একটু সাইডে গিয়ে পুলিশ কল করব, কারণ যে কোনো সময় ওরা গাইজ আমাকে যদি চিনতে পারে তাহলে কিন্তু গাইজ আমাকে এখানে মেরে ফেলবে।
Hello, this is 911. What emergency service do you require? Thank you. Police officers are en route to your current location.
Okay so guys পুলিশকে কিন্তু কল করা হয়েছে, আশা করি খুব দ্রুতই পুলিশ চলে আসবে। আর এর মাঝখানে গাইজ আমি ওকে সো পুলিশের সাইরেন শুনতে পাচ্ছি গাইজ এবং আমি আশা করি পুলিশ এখানে চলে আসবে।
ওকে, সো পুলিশ চলে আসছে। এখন দেখার বিষয় তারা বিগ মাফিয়ার সাথে কি ধরনের আচরণ করে। হ্যালো স্যার, কি অবস্থা? ওকে গাইজ, পুলিশ কিন্তু এখানে কিছু বলছে না, আমি দেখতে পাচ্ছি। আমি কিন্তু গাইজ হতাশ। ও মাই গড গাইজ, বিগ মাফিয়ার লোকজন কিন্তু পুলিশের গাড়িকে একদম রকেট লঞ্চার দিয়ে উড়িয়ে দিয়েছে গাইজ, দেখতেই পাচ্ছেন। সো পুলিশের সাথে কিন্তু বিগ মাফিয়ার লোকজনদের কিন্তু একটা যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে গাইজ। সো আমাকে যেটা করতে হবে, মাইকেলকে খুঁজে বের। সো গাইজ, পুলিশের সাথে অলরেডি তুমুল যুদ্ধ চলছে বিগ মাফিয়ার সাথে, এবং আমি দেখতে পাচ্ছি তারা কিন্তু বের হয়ে আসছে এবং তারা পুলিশদেরকে ইচ্ছা মতো মারতেছে গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তারা কিন্তু গাইজ এখন বের হয়ে আসছে এবং নিচের দিকে যাচ্ছে। আমি জানি না, এখানে হয়তো বা কয়েকজন পুলিশ হয়তো নিচের দিকে গেছে, যার কারণে কিন্তু ওরা নিচের দিকে যাচ্ছে। তা আমি যেটা করবো গাইজ, এখন আমি নিচে গিয়ে ওদেরকে খুঁজে বের করবো এবং একটা একটা করে গাইজ মারবো, কেননা ওরা যদি গাইজ আবার চলে আসে তাহলে কিন্তু আমাদের এখানে অনেক সমস্যা হয়ে যাবে। সো এখন একটা একটা করে মারবো এখন। ওকে, পেছন থেকে গুলি করতেছে, শেষ হয় না কেন রে? মর। ওকে গাইজ, তো মোটামুটি কিন্তু নিচে ক্লিয়ার করে ফেলছি, এখানে একটা আছে। ওকে, সো এখন আমাকে দ্রুত মাইকেলের কাছে যেতে হবে এবং ওকে হেল্প করতে হবে। দ্রুত মাইকেলকে সাহায্য করতে হবে, কারণ মাইকেল কিন্তু গাইজ অলরেডি ঢুকে পড়ছে এবং এখানে দেখতে পাচ্ছি অসংখ্য সৈন্য। এরা কিন্তু গাইজ সবাই মিনিগান, রকেট লঞ্চার এবং হ্যাভি ওয়েপন নিয়ে আছে। সো একটা একটা এখন মারতে হবে। ওকে, ও ভাই কি অ্যাটাক করতেছে গাইজ, বডি বিল্ডার মারতে হবে। ঠিক আছে। ওকে, সো মোটামুটি এখানে কিন্তু ক্লিয়ার করলাম। আর এখন আমরা Trevor কিন্তু বিগ মাফিয়া বসকে কিন্তু মেরে ফেলছে গাইজ, দেখতে পাচ্ছেন। সো মোটামুটি ক্লিয়ার এইদিকে। Trevor তো ওইদিকে একদম সব ক্লিয়ার করে আসছে মেবি। না, এখানে তো কিছু বিগ মাফিয়া গ্যাংয়ের কিছু লোকজন আছে, তো এদেরকেও গাইজ আমরা শেষ করে দেবো।
Okay nice. So এর সাথে কিন্তু সবগুলো সৈন্যকে কিন্তু গাইজ আমরা একদম মেরে ফেলছি। এখন আমরা এখান থেকে লুট করবো গাইজ। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ ক্যাশ গাইজ এখানে। সো গাইজ এটা কিন্তু বিগ মাফিয়া গ্যাংয়ের লোকাল লিডার, তো যেটাকে আসলে Trevor কিন্তু গুলি করে মারছে এবং ও বলতেছিল যে ও প্রচুর খারাপ ব্যবহার করছে ওর সাথে এবং টর্চার করছে, যার কারণে গাইজ ও কিন্তু সুযোগ পেয়েই ওকে মেরে দিছে। সো গাইজ এর সাথে সাথে কিন্তু আমরা গ্যাংয়ের সমাপ্তি ঘোষণা করলাম এবং এখন যেটা করব সেটা হচ্ছে আমরা গাইজ এখান থেকে কিছু স্বর্ণ নেব এবং কিছু ক্যাশ এখান থেকে নিতে হবে গাইজ, কারণ এখানে প্রচুর পরিমাণে ক্যাশ আছে এবং আমাদেরকে গাইজ এখান থেকে খুব দ্রুত এস্কেপ করতে হবে, কেননা গাইজ যে কোনো সময় এখানে পুলিশ চলে আসতে পারে, আর পুলিশ চলে আসলে কিন্তু গাইজ আমাদেরকে বুঝতেছি না, আমাদেরকে দ্রুত পালাইতে হবে, কারণ এখানে তো পুরো ডেড বডির একদম মানে বস্তা হয়ে গেছে এদিকে গাইজ। এই গাইজ সবাই সাবধানে, পুলিশ আসতেছে, কেউ কিন্তু অফেন্সিভ কোনো রিয়াক্ট করবা না, কারণ পুলিশ আসলে পুলিশকে হ্যালো স্যার কি অবস্থা, আরে মাইকেল এই কাজটা কেন করলি ভাই, তুই তো এখন আমাদের সবাইকে বিপদে ফেললি। গাইজ মাইকেলের কারণে কিন্তু গাইজ আমরা এখন ফেসে গেলাম। এখন কিন্তু গাইজ পুলিশ আসতেছে এবং পুলিশ কিন্তু আমাদের উপরে মারাত্মক অ্যাগ্রেসিভ। তো এখন ফাইট না করলে গাইজ কিছুই করার নাই, ফাইট করতে হবে। ওকে এখন একটা একটা মারতে হবে এবং মাইকেল আর Trevor কিন্তু গাইজ আমার পেছনে আছে। আমি জানি না ওরা কি মারতেছে, মশা মারতেছে নাকি, আমি পাঁচটাকে তো আমি একাই মারলাম। যাই হোক গাইজ পুলিশ কিন্তু দল বেঁধে আসতেছে, এখন মিনিগান দিয়ে ওদেরকে একটু কই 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 তারা মাথা বের কর, এই তো ঠিক আছে। ওকে সো আমরা গাইজ এখন একটা ফাইট করি পুলিশের সাথে, যেহেতু পুলিশের সাথে ফাইট করতেই হবে। ওকে মাইকেল আর Trevor তোরাও ফাইট কর, আমিও ফাইট করি। এই হেলিকপ্টারটাকে ডাউন করতে হবে। আরে পেছন থেকে গুলি করে কিভাবে? Okay so knockdown.
Nice shot. So guys, তুমুল যুদ্ধ হচ্ছে আমাদের মধ্যে আর পুলিশের মধ্যে। গাইজ, পুলিশের মধ্যে কিন্তু এই কালো ড্রেস পরা ব্ল্যাক অপস যেগুলো আছে এরাও চলে আসছে গাইজ। এবং দেখতে পাচ্ছেন হেলিকপ্টার দিয়ে অলরেডি ওরা নামতেছে। একটা একটা মারতে হবে গাইজ, একদম গাড়ি উড়িয়ে দেবো আমরা। আরে গুলিটা মিস হলো কেমনে? সো গাইজ, আমাদের কিন্তু 5 স্টার উঠে আছে একদম। এখন এখান থেকে পালানোটা খুবই মুশকিল। পুলিশ সবাইকে ফিনিশ করে তারপরে আমাদের এখান থেকে পালাইতে হবে, কারণ এখান থেকে আমরা কিন্তু 5 স্টার নিয়ে খুব বেশি দূর পালিয়ে থাকতে পারবো না গাইজ। কারণ GTA 5-এ 5 স্টার হয়ে গেলে কিন্তু খুবই মুশকিল পুলিশের কাছ থেকে পালানো। ভাই ট্রেভরের ফাইটটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে গাইজ। একটু পর পর রকেট লঞ্চার বের করতেছে আর মারতেছে। আর মাইকেলের কি গুলি শেষ হয়ে গেছে নাকি? ওর তো মানে আমি ওকে নতুন ওয়েপন দিছি। ওদের আগুন ধরিয়ে মারতে হবে গাইজ। এরা তো গাইজ শেষই হচ্ছে না, এত মারতেছি এরপরও এদের সংখ্যার কোনো কমতি নাই গাইজ। একটু পরপর হেলিকপ্টার দিয়ে এসে ব্ল্যাক অপস নামিয়ে দিয়ে যাচ্ছে গাইজ।
গাইজ Trevor কিন্তু চমৎকার শুট করতেছে গাইজ, রকেট লঞ্চার দিয়ে যা দেখাইতেছে অস্থির। কিন্তু সমস্যা হচ্ছে পুলিশের সংখ্যা তো গাইজ কমতেছে না, এদেরকে যত মারতেছি ততই আসতেছে। ওয়াও, আমি ট্রেভরের স্কিলের প্রতি ইমপ্রেস গাইজ। আবারও হেলিকপ্টারে এটা, ওকে নাইস। আমাদের এই গাড়িটা তাড়াতাড়ি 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 বাচ্চারা তাড়াতাড়ি গাড়িতে ওঠো, তাড়াতাড়ি গাড়িতে ওঠো, আমাদেরকে এস্কেপ করতে হবে, এখান থেকে পালাইতে হবে গাইজ। কারণ এই পুলিশ গাইজ মারার পরেও দেখতেছি বারবার এরা আবার চলে আসতেছে। সো এদের থেকে পালাইতে না পারলে গাইজ কোনো লাভ নাই। 5 star escape করতে হবে আমাদের। পাহাড়ে দিয়ে গেলে হয়তোবা আমরা কিছুটা সুযোগ পাবো, কারণ পুলিশ গাইজ পাহাড়ে হয়তো উঠতে পারবে না। বাট হেলিকপ্টার নিয়ে একটু সন্দেহ আছে আমার, কারণ হেলিকপ্টার কিন্তু গাইজ যখন তখন চলে আসবে। এবং পেছনে দেখতে পাচ্ছি হেলিকপ্টার আছে গাইজ। এদেরকে না মারলে গাইজ এরা আমাদেরকে ফলো করা ছাড়বে না, অবশ্যই এদেরকে মারতে হবে। ওই তো লস স্যান্টোস দেখা যাচ্ছে গাইজ, আমরা শহরে ঢুকে পড়বো, শহরে ঢুকে পড়বো এবং আমাদেরকে আর খুঁজে পাবে না ওরা।
Why don't you fuck off?
You fool!
আবার কি দেখে ফেললো কি না? আরে শিট, আবার দেখে ফেলছে গাইজ।
How things are.
এটাকে না মারলে লাভ হবে না, কারণ আমাদের পাশে সারাক্ষণ ঘুরতে থাকবে এটা।
This a power thing, buddy?
ওকে, মোটামুটি ক্লিয়ার, সবাই উঠে পড়ো। আরও দুইটা আসতেছে দেখতে পাচ্ছি। ওকে গাইজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে, নিচে কিন্তু গাইজ পুলিশ একদম মানে 7-8টা গাড়ি আছে, সো আমাদেরকে উল্টো রাস্তায় যেতে হবে। এই পাহাড়ের মধ্যে গাড়ি চালানো যায়, কি যে অবস্থা।
Calm it down.
Would you look out? Careful, eh?
Be careful.
Give your passengers some warning, eh? Hey, whoa!
Fucking idiot.
Little miscalculation there.
Oh shit shit shit, গাড়ির অবস্থা গাইজ একদম 12টা বেজে গেছে। এটা আমাকে খুব দ্রুত সার্ভিসিংয়ে পাঠাইতে হবে।
For fuck's sake!
Chill the fuck out.
Would you look out?
আমরা কি আবার কট খাবো? Maybe, maybe not. Oh my god guys, police কিন্তু আমাদেরকে দেখে নাই এখনো।
Careful, eh?
Hey, no more of that.
Okay guys, তো আমরা কিন্তু 5 star escape করে ফেললাম গাইজ। অলরেডি আমাদের পুলিশের যে স্টার ছিল গাইজ সেটা কিন্তু চলে গেছে। আর আমাদের গাড়ির অবস্থা দেখতেই পাচ্ছেন, একদম অবস্থা খুবই খারাপ। ওকে, এখন আমাদেরকে দ্রুত বাসায় যেতে হবে, কারণ এছাড়া কিন্তু গাইজ আমাদের যে অবস্থা, দ্রুত বাসায় না গেলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
Fuck that! Give your passengers some warning, eh?
তবে গাইজ আমি একটা জিনিস খেয়াল করলাম, ল্যাম্বরগিনি গাড়ির মধ্যে কিন্তু আলাদা একটা জিনিস আছে। কেননা গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন একদম মানে খুবই বাজে অবস্থা, ভেঙে চুরে একদম অবস্থা খারাপ। বাট তারপরেও গাড়ির অ্যাক্সিলেটর, গাড়ির ব্রেক সিস্টেম, এভরিথিং কিন্তু খুব ভালো কাজ করতেছে। ইভেন আমি চালিয়ে আমার কাছে মনে হচ্ছে না যে গাড়িটা একদম ভেঙে গেছে, এরকম মনে হচ্ছে না। তো খুবই স্মুথভাবে চলতেছে গাড়িটা। অন্যান্য গাড়ি নিলে দেখা যাবে যে এটা আসলে একটু মানে স্ক্র্যাচ পড়লে বা একটু কোনো বড় গাড়ির সাথে ধাক্কা লাগলে এটার মানে ড্রাইভিংয়ের সিস্টেমটাই একদম উলটপালট হয়ে যায়। বাট এটার মধ্যে গাইস এই সমস্যাটা হচ্ছে না। আমি কিন্তু টোটালি ইমপ্রেস গাইস এই গাড়ির উপরে। শিট,
Jesus!
নিচে দিয়ে নামি, কেননা আমাদের
Calm it down.
Whoa there!
Oh, baby, you went off that thing.
That's dumb luck right there. My car, you damn moron!
Little miscalculation there. You're a menace!
Be careful.
Bitch ass bullshit.
Fucking idiot.
Okay so guys আমরা কিন্তু ফ্রাঙ্কলিনের একদম বাসায় চলে আসছি গাইজ। আমরা গাড়িটাকে গ্যারেজে রাখি, কেননা যে কোনো সময় পুলিশ কিন্তু গাইজ এই গাড়িটা দেখলে আমাদেরকে ধরে নিয়ে যাবে।
ওকে, সো সবাই নামো, আমরা কিন্তু আমাদের মিশন গাইস সাকসেসফুলি শেষ করলাম এবং ট্রেভরকে কিন্তু গাইস উদ্ধার করলাম। সো গেম প্লেটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর এখন Trevor এবং মাইকেলকে বাড়িতে পাঠিয়ে দিই, কারণ ওরা আসলে অনেক টায়ার্ড আর আমিও টায়ার্ড। আমাকেও আসলে এখন একটু ফ্রেশ হতে হবে এবং আমাদেরকে পরবর্তী মিশনের জন্য আবার চিন্তা করতে হবে, কেননা গাইস আমাদের তো কাজের অভাব নাই। ওকে, সো গাইস তোমরা চাইলে আমার বাসায় আসতে পারো, দেখে যাও এখানে একটা পার্টি হচ্ছে গাইস। সো গাইস যারা যারা এখনও লাইক করেননি অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এরকম গেম প্লে পেতে হলে কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে গাইজ। এবং আপনারা লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু আমাকে পরবর্তী গেম প্লে তৈরির জন্য অনুপ্রেরণা যোগাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।